আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রসায়নের পর্যায় সারণীর পর্যায়বৃত্ত ধর্ম, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম সম্পর্কে আলোচনা করব। আজকে আমি আমার এই ভিডিওতে ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ডি ব্লক এবং অবস্থান্তর মৌল নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমার সাথেই থাকুন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এখানে মৌলের পর্যাবৃত্ত ধর্মের মধ্যে অলরেডি আমি একটা টপিক লিখেছি, সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি কাকে বলে? বিচ্ছিন্ন অবস্থায়, অর্থাৎ গ্যাসীয় অবস্থায় বা বিচ্ছিন্ন অবস্থায় এক মোল, কোনো একটা মৌলের এক মোল পরিমাণ ই থেকে, পদার্থের যে অবস্থা থেকে এক মোল পরিমাণ থেকে এক মোল ইলেকট্রনকে অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটাকে আমরা বলি আয়নীকরণ শক্তি। আবারও বলি, গ্যাসীয় অবস্থায় এক মোল বিচ্ছিন্ন পরমাণু হতে এক মোল পরিমাণ ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটাকে আমরা বলবো আয়নীকরণ শক্তি। এখানে তোমরা সবাই জানো এক মোল বলতে অ্যাভোগাড্রোর সংখ্যা অনুসারে 6.023 into 10 to the power 23টি অণু বা পরমাণুকে বোঝায়। যে কোনো পদার্থের, এটা তোমরা সবাই মনে রাখবা, যে কোনো পদার্থের এক মোল বলতে 6.023 into 10 to the power 23টি অণু বা পরমাণুকে মেনশন করে। ওকে, এটাকে আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা বলি। আচ্ছা, এখন তুমি কল্পনা করো, আমি ধরো তোমাদের এখানে বোঝানোর সুবিধার্থে সোডিয়াম পরমাণু থেকে ইলেকট্রন অপসারণের ব্যাপারটাকে চিত্রের মাধ্যমে বা ডায়াগ্রামের মাধ্যমে বোঝাবো ইনশাল্লাহ। দেখো, সোডিয়াম আমরা সবাই জানি সোডিয়ামের হচ্ছে 11টি প্রোটন সংখ্যা, তাই না? সোডিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে? 1s2, 2s2, 2p6, 2p কত হবে বলো দেখি? অলরেডি 4টা হয়ে গেছে, আমার আর লাগবে কত? 5টা। এখানে 6 হবে, 6 হবে, আর 3s2, তাহলে আমার কয়টা হয়ে গেল? 10 আর 2 12। এখানে আমার 2 দেওয়া যাবে না, যেহেতু আমার হাতে আর একটা ইলেকট্রন আছে, তাহলে এখানে কত হবে? 1 হবে। এই যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে যে সোডিয়ামের মোট শক্তি স্তর বা কক্ষপথ হচ্ছে 3টি, অর্থাৎ সোডিয়ামের এই 11টি ইলেকট্রন 3টি শক্তি স্তরে কক্ষপথে যেরকম সূর্যের চারদিকে গ্রহগুলো ঘুরে, ঠিক তদ্রূপ সোডিয়ামের এই 11টি ইলেকট্রন তাদের কক্ষপথ সমূহের মধ্যে চারদিকে ঘুরে। ওকে, এখন আসো আমরা সেটাকে ডায়াগ্রামের মতো করে দেখি। আমরা যদি ডায়াগ্রামটা দেখি তাহলে দেখা যাবে যে সোডিয়ামের, আমরা সবাই জানি যে প্রতিটি পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াসের ভেতরে সমান সংখ্যক প্রোটন এবং নিউট্রন থাকে। আচ্ছা, এটা যদি সোডিয়ামের নিউক্লিয়াস হয় তাহলে আমরা দেখব সোডিয়ামের এখানে কয়টা শক্তি স্তর আছে? তিনটি শক্তি স্তর আছে, ঠিক আছে? তাহলে আমরা তিনটি শক্তি স্তরকে আমি যদি ডায়াগ্রামের মাধ্যমে দেখাই, তোমরা লক্ষ্য করবা, দেখো এখানে প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে আমার আছে 8টি ইলেকট্রন, ঠিক আছে না? দ্বিতীয় শক্তি স্তরে 8টি, আর সর্বশেষ যে শক্তি স্তর বা সর্বশেষ যে কক্ষপথ সেখানে আছে তিনটি ইলেকট্রন, একটি ইলেকট্রন, সরি একটি ইলেকট্রন। এই যে একটি ইলেকট্রন আছে, সেই একটি ইলেকট্রনকে যদি আমি গ্যাসীয় অবস্থায়, এটাকে আমি কি অবস্থায় বলতেছি? গ্যাসীয় অবস্থায়। আমি যদি গ্যাসীয় অবস্থায় সোডিয়ামের 1 মোল পরিমাণ পরমাণু থেকে ইলেকট্রন অপসারণ করি, তাহলে আমার যে পরিমাণ শক্তি লাগবে, অর্থাৎ সোডিয়ামের থেকে আমি যদি একটি ইলেকট্রন অপসারণ করে সোডিয়াম আয়নে পরিণত করতে যাই, তাহলে আমার যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে সেটাকে আমি বলবো আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তিকে যদি আমি এটা দিয়ে প্রকাশ করি, আইই মানে ionization energy, ionization energy, IE, IE কে বোঝানোর জন্য ডেলি চিহ্ন ব্যবহার করা হয়। কি করা হয়? ডেলিস মানে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন বা তাপমাত্রার পরিবর্তনের যে হারটা সেটা কতটুকু। এখন যেহেতু আমি সর্বশেষ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন আমি বাইরে সরিয়ে নিয়ে যাব, তাহলে এখানে আমার শক্তির প্রয়োজন পড়বে নাকি শক্তির শোষণ হবে? কোনটা? শক্তির প্রয়োজন পড়বে, রাইট। যেহেতু শক্তির প্রয়োজন পড়বে এই জন্য আমার এখানে প্লাস চিহ্ন দেয়া, ডেলিস এর মান প্লাস হবে। ডেলিস এর মানটা কি হবে? প্লাস হবে। এটা সবসময় মনে রাখবা। আয়নীকরণ শক্তি প্লাস চিহ্ন দিয়ে বোঝানোর অর্থ হচ্ছে যে এখানে শক্তির প্রয়োজন পড়তেছে, হ্যাঁ। আর আয়নীকরণ শক্তিকে ইউনিট হিসাবে, একক হিসাবে প্রকাশ করার জন্য তোমার হচ্ছে কিলোজোল পার মোল ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? Kilojoule per mole. Kilojoule per mole মানে প্রতি মোল থেকে আমার একটি ইলেকট্রন অপসারণ করতে গেলে কত কিলোজোল তাপ শক্তির প্রয়োজন। সংক্ষেপে এটাকে আমরা বলি কিলোজোল পার মোল। ওকে, সবাই বুঝতে পারছো তো? আচ্ছা, এখন আসো আমরা।